বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বৈদ্যনাথ তিন দিন ধরিয়া কলকাতায় বেচায় বর্ষা নামিয়াছে এ ধরনের বর্ষা এবছর পরে নাই ছাতিতে জল আটকায় না কারণ সঙ্গে সঙ্গে হাওয়াও তেমনই রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়াছে ট্রামে দিনের বেলা আলো জ্বালানো দোকানে দোকানে সামনের দিকে তের ফেলা পথে কাটে লোকজনও খুব বেশি যে চলাফেরা করিতেছে এমন নয় আপিসে যাইতেছি বেলা দশটা কি বড়জোর জোর দশটা পনেরো ট্রামে যাইতে পারিতাম কিন্তু এই বর্ষায় হাঁটিয়া যাইতে বড় ভালো লাগিতেছিল ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম বউবাজারের মোড়ে কে পিছন হইতে ডাকিয়া বলিল দাদা ও দাদা দাদা শুনুন না আমাকেই ডাকিতেছে নাকি ফিরিয়াই চাহিয়া দেখিলাম যে ডাকিতেছিল সে কাছে আসিল বছর পনেরো ষোলো বয়স পরনের কাপড় যত ময়লা তায়ে চার পাঁচ জায়গায় ছেঁড়া কোট মাথার চুল রুক্ষ ছাঁকড়া খালি পা রাঙা রাঙা দাঁত বার করিয়া হাসিয়া বলিল চিনতে পারছেন না দাদা আমি বদ্যিনাথ ও সেজমামার মামার ছেলে বোদে এর বয়স যখন বছর দশেক তখন ইহাকে দেখিয়াছিলাম তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই কিন্তু না দেখিলেও ইহার বিষয় সব শুনিয়াছি অতি বৎ ছোকরা দশ বছর বয়সে বাড়ি হইতে পালাইয়া হুগলিতে কোন যাত্রার দলে ঢোকে বছর আর কোনো খবর ছিল না হঠাৎ রাজশাহী হইতে এক পত্র পাওয়া যায় যে বদ্রীনাথ টাইফয়েডে মরমর মরো শেষ দেখা করিতে হইলে কালো বিলম্ব না করিয়া ইত্যাদি সেজম আমার ছেলের উপর তত আমার টান ছিল না তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়েমি সংসার পাতিয়াছিলেন প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাঁচুক বা মরুক তার পক্ষে সমান কথা কিন্তু বদ্রীনাথের পিসি কাঁদা কাটা শুরু করাতে তিনি দ্বিতীয় পক্ষের বড়শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেন সে যাত্রা বদ্রীনাথ বাঁচিয়া উঠিল চুল ওঠা জীর্ণ শীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল কিন্তু মাস তিনেকের মধ্যেই আবার উধাও আবার নিখোঁজ এবারও আরেক যাত্রা দলে বছরখানেক ঘুরিয়া বোদে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়ি আসিল ও সতমাইয়ের কাছে তা জমা রাখিল অত বড় ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন দিন অন্তর সতমাইয়ের কাছে পয়সা চাহিয়া লয় আজ আট আনা কাল তিন আনা তারপর দিন এক টাকা চুল ছাঁটিতে হইবে শার্ট তৈরি করিতে হইবে বন্ধু বান্ধবে খাইতে চাহিয়াছে নানা অজুহাত আসলে জানা গেল বিড়ি সিগারেটেই বদ্রিনাথের মাসে চার পাঁচ টাকা লাগে তাছাড়া চা বাবুগিরি সাবান কলকাতায় যাওয়া ইত্যাদিও আছে সেই সতেরো টাকার মধ্যে টাকা দুই সংসারের সাহায্যে লাগিয়াছিল বাকিটা বদ্রিনাথের ব্যক্তিগত শখের খরচ যোগাইতে ব্যয়িত হয় সেজমামার সংসারের অবস্থা খুব একটা সচ্ছল নয় দুই টাকায় যখন বদ্রীনাথ সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোর জুলুম গালমন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরও দু চার টাকা আদায় করিল তখন সেজমামা স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এরূপভাবে বসিয়া খাওয়াইতে তিনি আর পারিবেন না বদ্রিনাথ সে কথায় কর্ণপাত না করিয়া আরও সাত মাস বসিয়া সংসারের অন্ন ধ্বংস করিল খুব নিশ্চিন্ত মনেই করিল আরও কয়েক টাকা সৎমাইয়ের নিকটে আদায় করিল বইমাত্র ভাই বোনেদের সঙ্গে ঝগড়া বিবাদ মারধরও করিল শেষে সেজমামার বাড়ির কাহার পকেট হইতে টাকা চুরি করিয়া একদিন দুপুরে আহারাদের পরে কোথায় যেন নিরুদ্দেশ হইয়া গেল শ্বশুরবাড়ির গ্রামেই সেজমামা ইদানিং বাস করিতেছিলেন সে আজ বছর দুই আগেকার কথা কিন্তু এই সকল কথাই আমি শুনিয়াছিলাম একতরফা বদ্যিনাথের শত্রুপক্ষের মুখে অর্থাৎ তার সৎমা ও বাবার মুখে বদ্যিনাথের স্বপক্ষেও হয়তো অনেক কথা বলিবার আছে কিন্তু সে কথা আমি শুনি নাই বদ্যিনাথকে আজ এ অবস্থায় দেখিয়া মনে মনে তাহার উপর সহানুভূতি হইল বলিলাম ভিচ্ছিস কেন আয় ছাতার মধ্যে তারপর এই অবস্থায় কোথায় শ্রীরামপুরে যাসনি আর শ্রীরামপুরেই সেজম আমার শ্বশুরবাড়ি বদ্রীনাথ রাঙা দাঁত বার করিয়া একগাল হাসিল না দাদা সেখানে বাবা বাড়ি ঢুকতে দেয় না বলে টাকা রোজগার করবি না তো বসে বসে তোকে খাওয়াইকে গেছিলাম আষাঢ় মাসে বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে রাত্রিরে স্কুল ঘরে শুয়ে থাকতুম বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও নইলে কি আমি নাকে মরবো মা চুপি চুপি খাইয়ে দিত আবার এসে সারা দিন স্কুল ঘরে শুয়ে থাকতুম এরকম করে কদিন কাটে সতেরোই আসার বাড়ি থেকে বেরিয়েছি আবার বলিলাম এ কদিন ছিলি কোথায় গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি পরশু দিল্লি এক্সপ্রেসে গেছলুম আজ এই এলুম পথে পথেই ঘুরছি কদিন আমার তো আর টিকিট লাগে না ধরবে কে এ গাড়িতে চেকার এলো ও গাড়িতে গিয়ে বসলুম নিতান্ত ধরলে বললুম গরিব ভিকিরি পয়সা নেই বললে নেমে যাও নিতান্ত গালমন্দ দিলে তো নেমে গিয়ে পরের ট্রেনে আবার চললুম গাড়ির মধ্যে বসে থাকলে তবু তো বৃষ্টির হাত থেকে বাঁচি বৃষ্টিটা আবার জোরে আসিল দুজনে একটা গাড়ি বারান্দার নিচে দাঁড়াইলাম জিজ্ঞাসা করিলাম তোর মামার বাড়ি যাসনে কেন শুনেছি তাদের নাকি বেশ ভালো অবস্থা ভালো তো কিন্তু তারা আমায় দেখতে পারে না সেবার বসির আটে আমাদের দলের গাওনা ছিল তো ওখান থেকে মামার বাড়ি গেলুম বড় মামা বললে এখানে কী জন্য এলি দিদিমা বললে যাকে নিয়ে সম্বন্ধ সে যখন চলে গিয়েছে তখন তোর সঙ্গে আর সুবাদ কিসের তুই আর এখানে আসিস নে সেই থেকে আর যাইনি একটা খাবারের দোকানে বসাইয়া বদ্রীনাথকে কিছু খাওয়াইলাম সে যে যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল তাহাতে বুঝিলাম কয়েকদিন তাহার অদৃষ্টে আহার জোটে নাই বোধ মনে কষ্ট হইল ছোড়াটার নিতান্ত অদৃষ্ট মন্দ এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয় অভাবে আজ দিল্লি কাল বেনারস করিয়া রেলে রেলে বেড়াইতেছে দূর দূর করিয়া শেয়াল কুকুরের মতো সবাই তাড়াইয়া দিতেছে এমন কি নিজের বাবাও পর্যন্ত বেচারি তবে যাই কোথায় বলিলেই তো হইল না ভাবিয়া চিন্তিয়া বলিলাম এক কাজ কর বোদে তুই রানাঘাটে আমার বাসায় গিয়ে থাক চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে পাঠিয়ে দিচ্ছি সেখানে বাড়ির ছেলের মতো থাকবি কোনো কষ্ট হবে না চল টিকিট কিনিয়া গাড়িতে উঠাইয়া দিয়া বদ্রিনাথের হাতে আনা দুই পয়সা দিয়া বলিলাম পথে যদি দরকার হয় রইল তোর কাছে শনিবার রানাঘাটে গিয়া দেখিলাম বদ্রীনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাচিয়া দিয়াছে বদ্রিনাথের চেহারায়ও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে মাথার চুল দশ আনা ছ আনা ছাঁটা বেশ টেরি কাটা পথের মোড়ে সাঁকুর উপর বসিয়া বিড়ি খাইতেছিল আমায় দেখিয়া তাড়াতাড়ি ফেলিয়া দিল দাদার ছোট মেয়ে পাঁচির জন্য একখানা সাবান আনিয়াছিলাম দুপুরের পরে সেখানা ব্যাগ হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি বদ্রীনাথ ব্যাগ্রভাবে হাত বাড়াইয়া বলিল ও সাবান কি করবে দাদা দিন দিন না আমি একটু অবাক হইয়া গেলাম ষোলো সতেরো বছরের ছেলে নিতান্ত খোকাটি নয় সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোটো ভাইজি হয় তার জিনিস কাড়িয়া লইয়া যায় আর বিশেষ করিয়া আমার হাত হইতে পাঁচিকে বলিলাম পাঁচি এ সাবানখানা তোর কাকাকে দে তোর জন্যে এখানকার বাজার থেকে আর আনিয়ে দেব খুন কেমন তো পাঁচি আমার কথায় প্রতিবাদ করিল না নীরবে কাঁদো কাঁদো মুখে ঘাড় সম্মতি জানাইল সাবানখানা বদ্রীনাথ লোপলোলুপ ব্যগ্রতার সহিত আমার হাত হইতে একরূপ লুফিয়াই লইল মনটা আমার কেমন অপ্রসন্ন হইয়া গেল দুদিন পরে দেখিলাম বদ্রীনাথ বাড়ির ছেলেমেদের সকলকে শাসন করিতে শুরু করিয়াছে কাহাকেও বলিতেছে হাড় ভাঙিয়া কুড়া করিব কাহা কেউ বলিতেছে পিঠে জল বিছুটি দিব ইত্যাদি হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে কেহ বা বলিতেছে যে সে আজ কিছুতেই চুল ছাটিবে না কেউ বা তেতো ওষুধ খাইতে চাহিতেছে না কিংবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়া বাধাইয়াছে এইসব তাহাদের অপরাধ ছোট ছোট ছেলে মেয়েদেরকে কেহ বকুনি মারধর করে এ আমি একেবারেই পছন্দ করি না বদ্রীনাথকে ডাকিয়া বলিয়াছিলাম ওদের কথায় তোর থাকবার দরকার কি রে বোদে ওরা যা খুশি করুক না তুই ওরকম করে বকিস কেন রে ওদের মাঝে আর একবার রানাঘাটে গেলাম বদ্রীনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম বদ্রিনাথ কোথায় দেখছি না যে শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র স্টেশনের কাছে কোন পাউরুটির দোকানে তার আড্ডা সেখানে দিনরাত বসিয়া ইয়ার কি দেয় বাড়ির ছেলেমেয়েরা তাহার নামে নানা অভিযোগ উত্থাপিত করিল দাদার মেয়ে বলিল আমার সে সাবানখানা বদ্রীনাথ কাকা কেড়ে নিয়েছে বললে যদি না দিস তোকে মেরে চিংড়ি মাছ বানাবো সন্ধ্যার সময় মহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি বদ্রিনাথ আসিয়া বলিল চার আনা পয়সা দিন বৌদি বলে দিলেন বাজার থেকে আলু নিয়ে যেতে হবে বদ্রিনাথের উপর মনটা তত প্রসন্ন ছিল না কিন্তু পয়সা দিতে গিয়া মনে মনে ভাবিলাম যাই হোক দুষ্টুমি করুক আর যাই করুক বাসার একটু আটটু সাহায্য তো ওকে দিয়ে হচ্ছে বয়স কম দুষ্টুমি একটু আটটু করেই থাকে দু তিন দিন পরে বৌদি আবার কতগুলি নতুন অভিযোগ বৌদি বিরুদ্ধে যখন আনিলেন তখনও ওই কথাই আমি বলিলাম বৌদি বলিলেন কবে কোন কাজ করে ও কে বলেছে তোমায় ঠাকুরপো শুধু খাওয়া আর পাউরুটির দোকানে না কোথায় বসে ই কি দেয়া এছাড়া আর কি কাজ ওর বলিলাম কেন হাটবাজার তো প্রায় করে এই তো সেদিনও তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু না জানি কী একটা এর আগেও তো অনেকবার বৌদিদি দিদি বিস্মিত হইয়া বলিলেন আমি কবে কই আমার তো মনে হয় না কে বললে তোমায় আমি বললাম বলবে আবার কে আচ্ছা দাঁড়াও আমার মনেও কেমন সন্দেহ হইল বদ্রীনাথকে ডাকাইলাম কিন্তু তাকে বাড়িতে পাওয়া গেল না বৌ দিদি বলিলেন তিনি দিব্য করিতে প্রস্তুত আছেন যে বদ্রীনাথকে কখনো কিছু কিনিয়ে আনিতে তিনি দেন নাই তখন মনে পড়িল বদ্রীনাথ এটা ওটা বাড়ির ফরমাসের ছুতায় আমার নিকট হইতে দু আনা চার আনা অনেকবার আদায় করিয়াছে প্রায় যখন মহির ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দিই সেই সময়েই গিয়া চায় উফ ছোকরা কি ধরিবাজ ঠিকই বুঝিয়াছিল যে আমি যখন আড্ডায় মশগুল তখন পয়সা চাইলেও আমি তার কাছে কোনো কৈফিয়ত চাইব না কেন পয়সা কিসের জন্য পয়সা অথবা বাড়িতেও সে বিষয়ে উল্লেখ করিতে ভুলিয়া যাইব ভাবিলাম ছোড়াকে এমন শিক্ষা দিব যাহাতে ওপথে আর কখনো না যায় কিন্তু সেদিন আমি আহারাদি করিয়া রাত্রের ট্রেনে যখন কলিকাতা রওনা হইলাম তখনও পর্যন্ত বদ্রীনাথ বাড়ি ফেরে নাই পুনরায় বাড়ি আসিলাম মাসখানেক পরে বদ্রীনাথের কথা তখন নানা কাজে একরূপ চাপা পড়িয়া গিয়াছে তাহার উপর রাগটাও পড়িয়া গিয়াছে পূজার অল্পই দেরি রানাঘাটের বাজারেই প্রতি বছর কাপড় চোপড় কিনি কে আনে কলিকাতা হইতে হইল না হয় দু এক পয়সার দর বেশি বাড়ির ছেলে মেয়ে সঙ্গে লইয়া কাপড়ের দোকানে গিয়া পছন্দসই জিনিস কিনিবার বেশ একটা আনন্দ আছে কলিকাতা হইতে মোট বাঁধিয়া কাপড় কিনিয়ে আনিলে সে আনন্দ হইতে বঞ্চিত হইতে হয় বদ্রিনাথ আরজি পেশ করিল তাহারও কাপড় চাই জুতা চাই শার্ট চাই গামছা চাই একটা টিনের তরঙ্গ চাই দেখিলাম অনেক টাকার খেলা তরঙ্গের কি দরকার এখন থাক এখন পুজোর পর দেখা যাইবে দুজোড়া কাপড় কেন এখন এক একজোড়াই চলুক একটা শার্টেই পূজা কাটিয়া যাইবে এখন জুতা কি একেবারে নাই পায়ের মাপটা দিলে বরঞ্চ আসছে শনিবার চীনে বাড়ি থেকে পূজার সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল বৈঠকখানায় বসিয়া বাজার হিসাব লিখিতেছি বাহির হইতে অপরিচিত চড়া গলায় কি যেন বলিল এইটা কি সামন্তপাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি জানালা দিয়া মুখ বাড়াইয়া বলিলাম হ্যাঁ আগে আমারই নাম কি চাই মোড়ই পোড়া পামুনের মতো চেহারা একটা পাকশিটে গরনের লোক ঘরে প্রবেশ করিল মাথার চুল কাঁচায় পাকায় মেশানো আর লম্বা লম্বা গায়ে আদময়লা গেঞ্জির ওপরে একটা চাদর হাত জোর করিয়া নমস্কার করিয়া বলিল ভালোই হলো আপনার সঙ্গে দেখা হয়ে গেল প্রণাম হই চৌধুরী মশাই কথাটা বলতেই হয় শেষকালটা আপনার ছোট ভাই সুরেন আমাদের দোকান থেকে বিস্মিত হইয়া বলিলাম আমার ছোট ভাই সুরেন হ্যাঁ ওই যে লম্বা একারা কালো মতো চেহারা ছোকরা ষোলো সতেরো বছর বয়স বুঝতে বিলম্ব হইল না লোকটা কাহার কথা বলিতেছে বলিলাম হ্যাঁ কি করেছে শুনি কি আর করবে সর্বনাশ করেছে মশাই আমাদের ওই স্টেশনের মোড়ে রুটি বিস্কুটের কারখানার দোকান দেখেছেন বোধ হয় বাবু তো ওইখান দিয়ে যান আসেন আমার নাম রতন ঠাকুর শ্রী রামরতন বারুচ্ছে তাকে পরিচয় দিতে লজ্জা হয় কি করি পেটের দায়ে আমি বাধা দিয়ে বলিলাম তারপর কি হয়েছে বলছিলেন সে এক লম্বা গল্প করিয়া গেল বদিনাথ ওখানে বসিয়া আড্ডা দিত আমার সহোদর ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমাইয়া ছিল বলিত দাদার সঙ্গে বনিতেছে না শীঘ্রই সে নাকি পৃথক হইবে রাধাবল্লভতলায় একখানা বাড়ি আছে তাহারই ভাগে পরিবে সেখানা তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুটের ব্যবসায় যোগ দিবে কিছু মূলধন ফেলিতেও রাজি আছে রতন ঠাকুর তাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভ্যান্ডারদের কাছে যাইত এরকম কাজ মাস দুই চলিয়া আসিতেছে রতন কোনো অবিশ্বাস করিত না ইদানিং রতন তাহারই ওপর কেনা বেচার ভার দিয়া হয়তো দু পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত গতকাল রতন চাকদায় গিয়াছিল কি একটা কাজে বদ্যিনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল আজ সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ২৬ টাকা তেরো আনা ক্যাশ বাক্স হইতে উধাও হইয়াছে নিশ্চয়ই বদ্যিনাথ ছাড়া আর কাহারও কাজ নয় হইতেই পারে না তাই সে সকালেই ছুটিয়া আমার কাছে আসিয়াছে রকমে বুঝাইয়া ফর্সা দিয়া রতন ঠাকুরকে বিদায় দিলাম যখন আমার সহোদর ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাকে প্রশ্রয় দিয়াছে তখন সে আমার যেই হোক টাকা মারা যাইবে না রতনের না হয় আমি নিজেই দিব বদ্রীনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না ঘরের ভিতর তর্কাতর্কি কথা কাটাকাটি আমি পছন্দ করি না রতন চলিয়া গেলে বদ্যিনাথকে ডাকাইয়া বলিলাম আমার এখানে থাকা তোমার পোষাবে না বদ্রীনাথ তুমি অন্য জায়গা দেখে নাও বিকালে বদ্যিনাথ পোঁটলা পুটলি লইয়া বিদায় হইল ওর পরে বদ্রীনাথকে দেখি নাই আরও অনেক দিন মাস পাঁচ ছয় পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি ব্যারাকপুরের প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মলিন এক কাঁচা গলায় বদ্রীনাথ ব্যাপার কি সেজ মামা ও মামিমা দিব্য সুস্থ দেহে বর্তমান আছেন গত শনিবারও দেখা করিয়া আসিলাম তবে বদ্রিনাথের গলায় কাঁচা কিসের ব্যাপার ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্রীনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছিল এবং ইনাইয়া বিনাইয়া যাত্রীদের কাছে বলিতে লাগিল যে সম্প্রতি তাহার মাতৃবিয়োগ হইয়াছে তাহার আর কেহ নাই কি করিয়া মাতৃদায় হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে তাহার ঘুম হয় না অতএব ইত্যাদি আমি দেখিলাম আমার কামরায় আসিল বলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সে কামড়া হইতে নামিয়া অন্য একখানা গাড়িতে গিয়ে উঠিলাম কি বিপদ কি বিপদ এমন বিপদেও মানুষ পড়ে একদিন বড় মামার বাসায় গিয়া গল্পটা করিলাম বড় মামা বলিলেন ওর কথা আর বলো না মধ্যে কি মাসটা এখানে তো এলো তোমার মামিমা বললেন বোধে তুই তো এলি তোর পকেটে তো একটা পয়সাও নেই দেখছি আমার কিন্তু ভয় হচ্ছে রে বোধে বললে আমারও ভয় হচ্ছে জ্যাটাই টুনুর গলার হার ছোট কুকির বালা সামলে রেখো তোমার মামিমা তখন তাদের হাড় বালা সব খুলে ট্রাঙ্কের মধ্যে পুড়লেন খুব সকালে বদ্রীনাথ চলে গেল আমি মধ্যেই শুয়ে একটু বেলা হলে দেখি আমার হুকোটা ঘরের আর নেই খোঁজ খোঁজ আর খোঁজ কার কীর্তি বুঝতে বাকি রইল না সেই থেকে আর তাকে আমি দেখি না ছোকরাটা এমন করে উচ্ছন্নে গেল ওর বাবারও কোনো দোষ নেই ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্ট করেছিল কিন্তু যে মানুষ না হবার তাকে মানুষ করে কার সাধ্যি পুজোর পরে সেজমামার পত্রে জানিলাম দত্ত পুকুরের জমিদারি কাছারি হইতে একখানা পুরোনো কাপড় চুরি করিবার ফলে বদ্রিনাথের জেল হইয়াছে তিন মাস জেল হইতে বাইর হইবার অনেক দিন পরে সে একবার রানাঘাটে আমার বাসায় আসিল সবারই মুখে শুনিতে পাইলাম বদ্রীনাথ ভালো হইয়া গিয়াছে কি করিয়া তাহারা এ কথা জানিল আমি তাহা বলিতে পারি না কিন্তু হঠাৎ দেখি বদ্রীনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করিতেছে দিন দুই তিন বাসায় থাকিল একদিন সকালে বদ্রীনাথ চা খাইতে খাইতে আমারই সঙ্গে বসিয়া গল্প করিতেছে বৌ দিদি আসিয়া বলিলেন বোদে এই বাটি রইল আর ঠাকুরপোর কাছ থেকে দশটা পয়সা নিয়ে ওই মোড়ের দোকান থেকে সর্ষের তেল নিয়ে আসিস তো পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে বদ্যিনাথ কাঁসার বাটিটা হাতে করিয়া পয়সা ট্যাকে গুজিয়া বাহির হইয়া গেল সকাল সাড়ে সাতটার বেশি নয় বদ্রিনাথের সঙ্গে পুনরায় দেখা বছরখানেক পরে হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়ে জীর্ণ মলিন ছন্ন মূর্তি খালি পা বড় বড়ো ঝাঁকড়া রুক্ষ চুল যেমন ময়লা কাপড় পরনে ততধিক ময়লা জামা গায়ে প্রথম কথাই আমার মুখ দিয়া কি জানি বাহির হইয়া গেল হ্যাঁ রে বোধে বাটিটা কী করলি রে এই এক বৎসর যেন ওই কথাটা জানিবার জন্যই হাঁ করিয়াছিলাম বদ্যিনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দিবার দু একবার চেষ্টা করিতে গিয়া যেন বিষম খাইতে লাগিল এবং হঠাৎ শুরু করিয়া পাশের গলির মধ্যে ঢুকিয়া পড়িয়া দ্রুত পদে অদৃশ্য হইয়া গেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বৈদ্যনাথ এখানেই শেষ হলো যদি আমার গল্প পাটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন